মেসেঞ্জারের আজব অ্যামাজিং ফিচার শিখে রাখুন, কাজে লাগবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনাদের মেসেঞ্জার অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর থ্রি ডটে ট্যাপ করুন, তারপর সেটিংয়ে ট্যাপ করবেন, তারপর একটু স্ক্রল করে নিচে নামবেন, প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার একটু স্ক্রল করে নিচে নামবেন, এখানে স্টোরি কন্ট্রোলস লেখা আছে, এটাতে ট্যাপ করবেন। আপনার এখানে স্টোরিতে পাবলিক করা আছে, আপনি যখন কোনো পোস্ট করেন তখনই কিন্তু সবাই আপনার পোস্টগুলো স্টোরিগুলো দেখতে পারে। আপনি জাস্ট কাস্টমের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি যাদেরকে আপনার স্টোরিগুলো দেখাইতে চাইতেছেন না, জাস্ট তাদের নামের ওপর টিক মার্ক দিন। টিক মার্ক দেওয়ার পরে আপনি অ্যাপ্লাই ক্লিক করুন। ক্লিক করার পর এখানে সেভ বাটন আছে, সেভ বাটনে ট্যাপ করুন, আবার সেভ বাটনে ট্যাপ করে ওকে করুন। তাহলে এখন থেকে আর আপনার স্টোরিগুলো যাদেরকে আপনি টিক মার্ক দিয়ে দিছেন তারা কিন্তু আপনার স্টোরিগুলো দেখতে পারবে না। ধন্যবাদ।